ফিফার সবশেষ মার্চের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের দুটাতেই জয় পেয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে পরাজিত হলেও কলম্বিয়াকে হারিয়েছে ব্রাজিল। সবশেষ উইন্ডোতে দলগুলোর ম্যাচের ফলাফলের উপর ফিফার র্যাঙ্কিংয়ে এসেছে পরিবর্তন। আজ 3 এপ্রিল ফিফার র‍্যাংকিং ঘোষণার দিন। লাইভ র্যাঙ্কিং থেকে উঠে এলো মার্চের উইন্ডোর পর ফিফার র্যাঙ্কিংয়ের পূর্ণ চিত্র। আর্জেন্টিনার 2 জয়, ব্রাজিলের 1 জয় 1 হার। নেশনস লিগে জার্মানি, পর্তুগাল, ইটালি, স্পেন সহ ইউরোপীয় ফুটবল পরাশক্তিদের জয় পরাজয়ের উপর পরিবর্তন এসেছে র্যাঙ্কিংয়ে। এই উইন্ডোতে ভারতের বিপক্ষে ম্যাচ খেলে ড্রয়ের মধ্য দিয়ে র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল দলের বর্তমান অবস্থান 183তম স্থানে, দুই ধাপ এগিয়েছে বাংলাদেশ ফুটবল দল। এদিকে ফিফার নতুন র্যাঙ্কিংয়ে যথারীতি সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মার্চের দুই জয় থেকে অর্জন করেছে 18.91 রেটিং পয়েন্ট, যার ফলে আর্জেন্টিনার রেটিং দাঁড়িয়েছে 1886.16। ব্রাজিলের অবস্থান আগের অবস্থানেই পঞ্চম স্থানে। ব্রাজিল এক ম্যাচে হার, এক ম্যাচে জয়ে অর্জন করেছে 0.19 রেটিং পয়েন্ট। বর্তমান ব্রাজিলের অবস্থান 1776.04 রেটিং পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে। শীর্ষ পাঁচের বাকি তিন দল হল ফ্রান্স, স্পেন ও ইংল্যান্ড। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালও অর্জন করেছে 9.47 রেটিং পয়েন্ট। বর্তমানে ষষ্ঠ স্থানে আছে তারা। দীর্ঘদিন পর শীর্ষ দশে নিজেদের জায়গা মজবুত করেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। 1717 রেটিং পয়েন্ট অর্জন করেছে তারা। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে শীর্ষ 10 দল হল Argentina, France, Spain, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Italy এবং জার্মানি। বাংলাদেশের বিপক্ষে ড্র করে র্যাঙ্কিংয়ে পিছালো ভারত, 127তম স্থানে তারা।